আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং ভালোর দলে আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের সিফাত টিম চ্যানেলের নতুন আরো এক ধামাকাদার মেথড ভিডিওতে। আমাদের আজকের ভিডিওতে থাকছে আপনাদের one and only demanding NS coin mining method. হ্যাঁ গাইজ, আপনারা ঠিকই শুনেছেন, আপনারা যে মেথডটার জন্য বহুদিন যাবত অপেক্ষা করতেছিলেন যে কিভাবে ইনস্টাগ্রাম আইডি ক্রিয়েট করে সেই ইনস্টাগ্রাম আইডিতে আনলিমিটেড NS coin mining করব, সেই মেথডটাই আমরা আজকে দেখতে চলেছি। তো বেশি কথা না বাড়িয়ে চলেন সরাসরি মেথডে জাম্প করা যাক। ইনস্টাগ্রাম আইডি ক্রিয়েটের আগে আমাদের অবশ্যই একটা ডুয়াল স্পেস লাগবে। আপনারা প্লে স্টোর থেকে যে কোনো একটা ডুয়াল স্পেস নিয়ে নেবেন আপনার সুবিধা মতো। আমি আমাদের মতো করে একটা ডুয়াল স্পেস নিয়ে নিয়েছি। ডুয়াল স্পেসে এন্টার করার পর দেখেন আমি কিন্তু এখানে ইনস্টাগ্রাম অফিসিয়াল অ্যাপটা ক্লোন করে নিয়েছি এবং তার পাশাপাশি আমাদের কাঙ্ক্ষিত NS coin অ্যাপটাও ক্লোন করে নিয়েছি। আমি অবশ্যই ডেটাতে কাজ করবো এবং এর পাশাপাশি আমি 1.1 যে VPN আছে সেটা কানেক্ট করে নিয়েছি। আপনারাও ঠিক সেম ভাবে কানেক্ট করে নেবেন। এবং এরপরে চলে আসবেন ইমেল অন ডেকের যে ইমেল সাইটে রয়েছে এই সাইটে। এখানে আসার পর আপনাদেরকে নতুন একটা ইমেল নিতে হবে। তার জন্য আমি I am a human এই অপশনটাতে টিক মার্ক দিয়ে আমরা হচ্ছে ভেরিফাই করে নেব। এন্ড এখানে আমাদের একটা ক্যাপচা আসবে, সেই ক্যাপচাটা আমরা ফিল আপ করে নিব। ক্যাপচাটা ফিল আপ করার পর ভেরিফাই ক্লিক করে দিলে কিন্তু আমাদের ক্যাপচাটা ভেরিফাই হয়ে গিয়ে নতুন একটি ইমেল আমাদেরকে দিয়ে দেওয়া হবে। এই নতুন ইমেলটাকে আমরা কপি করে নিয়ে চলে যাবো আমাদের ইনস্টাগ্রামে, অর্থাৎ ডুয়াল অ্যাপে যে আমরা ইনস্টাগ্রামটা ক্লোন করে নিয়েছিলাম এই ইনস্টাগ্রামটাতে প্রবেশ করব। তো গাইস, ইনস্টাগ্রামে দেখেন আমরা প্রবেশ করার পর আমাদের কিন্তু এখানে একটা ফাঁকা বক্স দেখাচ্ছে, মানে এখানে আমাদের কোনো অ্যাকাউন্ট লগ ইন করা নাই। তো আমাদের এখানে কি করতে হবে, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তার জন্য আমরা ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করে দিয়ে সাইন আপ উইথ ইমেলে ক্লিক করে দেবো। এন্ড আমাদের কপি করা ইমেলটা কিন্তু আমরা এই ইমেল লেখা বক্সে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করে দেবো। এন্ড এখানে আমাদের কোড চাইবে। কোডটা নেওয়ার জন্য আমরা মিনিমাইজ করে চলে যাব ইমেল অন ডেকের সেই অফিসিয়াল মেল সাইটটাতে। এখানে আসার পর আমরা রিফ্রেশ ইনবক্সে একবার ক্লিক করে দিলে কিন্তু আমাদের কোডটা আমাদের লোকেশনে চলে আসবে এবং এখান থেকে আমরা কোডটা কপি করে নিব। কোডটা কপি করে নেওয়ার পর আমরা চলে আসবো আবারও আমাদের ইনস্টাগ্রামে। এখানে আসার পর আমরা কোডটা বসিয়ে দিয়ে জাস্ট এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিব এন্ড এখানে একটা বার্থ অফ ডেট সিলেক্ট করে দেবো। এরপর এখানে আমাদের একটা ফুল নেম দেওয়া হবে। ফুল নেমটা দেওয়ার সময় অবশ্যই আপনারা খেয়াল রাখবেন নেমটা যাতে অর্গানিক হয়। আমরা একটা অর্গানিক নেম দিয়ে দিলাম, অরিজিনাল একটা নেম দিয়ে দিলাম এবং সেখানে সেই নামের হিসাবে একটা ইউজার নেম চলে আসবে। তো ইউজার নেম আসার পর আমরা অ্যাগ্রিতে ক্লিক করে দেবো। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা অফিসিয়ালি খুলে গেছে। এখন আমরা এখান থেকে কি করব, স্কিপ করে দেব। অর্থাৎ এখানে আমরা সরাসরি প্রোফাইল পিকচার দিব না, আমরা এখানে স্কিপ করে দেব। স্কিপ করে দেওয়ার পর আমরা এখান থেকেও স্কিপ করে দেবো এবং এখানে যতগুলো অপশন আসবে সবগুলোতে আমরা স্কিপে ক্লিক করব। এরপর গট ইটে ক্লিক করে আমরা প্রোফাইলে যাব এন্ড মিনিমাইজ করে আমরা চলে যাবো আমাদের ডুয়াল স্পেসে। ডুয়াল স্পেসে আসার পর আমরা সরাসরি NS coin যে অপশনটা রয়েছে, NS কয়েনের যে অ্যাপটা রয়েছে সেই অ্যাপে আমরা ক্লিক করে দেবো এন্ড এখানে সাইন ইন উইথ ইনস্টাগ্রামে ক্লিক করে দেবো। সাইন ইন উইথ ইনস্টাগ্রামে ক্লিক করার পর কিন্তু আমাদের এখানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লগ ইন করতে বলবে। তো আমরা এখানে নর্মালি আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা লগ ইন করে নিব, অর্থাৎ আমাদের যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মেল পাসওয়ার্ড রয়েছে সেই মেল পাসওয়ার্ড দিয়ে আমরা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা লগ ইন করে নিব।
লগ ইন করার পর আমরা সিম্পলি আমাদের যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা রয়েছে সেটা সিলেক্ট করার পর নিচে দেখেন স্টার্ট মাইনিং নামে একটা অপশন পাবো, এটাতে ক্লিক করে দেওয়ার পর আমরা আবারও কনফার্ম করে দেবো। অ্যান্ড কনফার্ম করে দেওয়ার পর কিন্তু আমাদের অফিসিয়ালি মাইনিংটা অ্যাটলিস্ট স্টার্ট হয়ে যাবে। তো মাইনিং স্টার্ট হওয়ার পর আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে মাইনিংটা কমপ্লিট হওয়ার জন্য। মাইনিং কিন্তু এখানে বেশিক্ষণ সময় লাগে না, আমাদের খুব তাড়াতাড়ি এবং খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু মাইনিংটা কমপ্লিট হয়ে যায়। তো মাইনিং কমপ্লিট হওয়ার পর আমাদের কি করতে হবে, আমাদের কয়েনটা কিন্তু ট্রান্সফার করতে হবে। তার জন্য আমাদের অবশ্যই আমাদের যে মাদার অ্যাকাউন্ট রয়েছে সেই মাদার অ্যাকাউন্টের ইউজার নেমটা লাগবে। আমরা মাদার অ্যাকাউন্টের ইউজার নেমটা আগে থেকে কপি করে রেখেছিলাম, তাই আমরা সরাসরি এখান থেকে জাস্ট ট্রান্সফার করবো। ট্রান্সফার করতে হবে। তো ট্রান্সফার করার জন্য আমরা থ্রি ডটে ক্লিক করে, অর্থাৎ উপরে যে থ্রি লাইনটা রয়েছে সেখানে ক্লিক করে দেখেন কতগুলো অপশন চলে আসছে। এখানে শপ আছে, অর্ডার আছে, অটো মোড আছে। আমরা এখান থেকে শুধুমাত্র পার্সোনাল অপশন যেটা আছে ট্রান্সফার কয়েন্স, এটা সিলেক্ট করবো। এন্ড এটা সিলেক্ট করার পর আমরা এখানে যে বক্সটা রয়েছে এই বক্সে হচ্ছে আমাদের মেইন অ্যাকাউন্টের ইউজার নেমটা পেস্ট করে দেবো। এই মেইন অ্যাকাউন্টের ইউজার নেমটা অবশ্যই আপনারা সাবধানতার সাথে পেস্ট করবেন, যাতে করে কোনো রকমের ভুল না হয়, কারণ যদি এখানে ভুল করেন তাহলে কিন্তু কয়েনগুলো অন্য অ্যাকাউন্টে চলে যেতে পারে। এরপর আমরা এখানে কয়েন লিখে দিব কত কয়েন আমরা সেন্ড করতে যাচ্ছি, অথবা আপনারা যদি অল কয়েন্সেও ক্লিক করেন তারপরেও কিন্তু হয়ে যাবে। তো কয়েন লেখার পরে আমরা এখানে কি করবো, আমাদের এখানে সেন্ড কয়েনে আমরা ক্লিক করে দেবো। সেন্ড কয়েনে ক্লিক করার পর কিন্তু এখান থেকে সেন্ড হয়ে যাবে। এরপর আমরা ব্যাকে ক্লিক করব। এরপর হচ্ছে আমরা এখানে চাইলে আরও ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অ্যাড করার মাধ্যমে সেম NS কয়েনে মাইনিং করতে পারবো, অথবা আপনারা চাইলে এই যে NS কয়েনটা ছিল এটা ডেটা ক্লিয়ার করে আবার নতুন করে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লগ ইন করে আপনারা চাইলে মাইনিং করতে পারবেন। বলা বাহুল্য একটা NS কয়েনে আপনারা কখনোই 5টার বেশি ইনস্টাগ্রাম আইডি লগ ইন করে মাইনিং করবেন না, তাহলে আপনাদের মাইনিং স্পিডটা যদি বেশি থাকেও তারপর আপনারা কয়েন কম পাবেন। তো সেই জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন সর্বোচ্চ 5টা অ্যাকাউন্ট লগ ইন করার, এর বেশি অ্যাকাউন্ট লগ ইন না করার। তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে এবং মেথড আপনাদের কাজে দিবে। যারা যারা ভিডিওটা এখন পর্যন্ত দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলে ভিডিওটা যদি আপনাদের যেহেতু ভালো লেগে থাকে তাহলে সেই ক্ষেত্রে ভিডিওটাকে লাইক দিয়ে নিচে থাকা কমেন্ট বক্সে আপনাদের একটা মূল্যবান কমেন্ট করে দিতে পারেন এবং আমাদের জানাতে পারেন যে নেক্সট আপনাদের কোন ভিডিওটা চাই। এবং এর পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, কেননা আমাদের চ্যানেলে কিন্তু আপনারা প্রতিনিয়তই আর্নিং রিলেটেড, ফ্রিতে আর্নিং রিলেটেড বিভিন্ন ধরনের জিনিস আপডেট পেয়ে যাবেন। এবং এর পাশাপাশি আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। আমাদের ডিসক্রিপশনে থাকা লিঙ্কের মাধ্যমে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন এবং সেখানে জয়েন করার মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজেই আমাদের সাথে যুক্ত হতে পারেন এবং আমাদের সাথে এই কয়েনের লেনদেনের কাজ করতে পারেন। খুবই ভালো একটা মূল্যে আমরা আপনাদের কাছে এই কয়েন কিনে থাকি, তো সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন মেথড ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।